আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে fashion পার্কে। তো খুব চমৎকার চমৎকার পার্টিওয়ার ড্রেসগুলো কিন্তু থাকবে। আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকে যে কালেকশনগুলো কিন্তু আমরা দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে দর্শক পাকিস্তানি প্যাটার্নের, পাকিস্তানি ডিজাইনের কারুকাজ। তো খুব সহজেই আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা নাম্বারটা দেখিয়ে দিব দর্শক। এ হচ্ছে ভাইদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো পাবেন আপনারা। আর যেহেতু আমরা চলে আসছি আজকে হোলসেলটা দেখাবো, প্রাইসটা আমরা বলে দিচ্ছি। তো যারা খুচরা নিতে চান তারাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, শুরুতে আমরা যে ড্রেসটা দেখাবো, এই যে দেখেন দর্শক আপনারা, খুবই চমৎকার, খুবই লাক্সারি কারুকাজ। আচ্ছা, এটা পুরো বডিটা হচ্ছে এখানে কিন্তু স্টোন বসানো দর্শক, এই যে আপনারা একটু খেয়াল করেন। তারপরে এখানে কট সুতার কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সব মিলিয়ে অসাধারণ। আবার নিচের দিকে দেখেন আপনারা, গলাতে যেরকম স্টোন বসানো, ঝাড়খান স্টোন, এই যে দেখেন বডিটাতেও কিন্তু সেম বসানো। আবার এখানে একটু রেফেল করা আছে, তারপরে ব্যাক সাইডে ইনার দেওয়া আছে, সব মিলিয়ে অসাধারণ। ব্যাক সাইডেও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
কাজ আছে।
আচ্ছা, এই যে দেখেন ড্রেসটা। আচ্ছা, এগুলো বডি কি কি থাকবে ভাই?
এটা সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ। আর ফ্যাব্রিক্স থাকবে অরিজিনাল পাকিস্তানি শিফনের মধ্যে।
38। আচ্ছা, পাকিস্তানি শিফনের।
হ্যাঁ, শিফনের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা কাজে কিন্তু ফুলে ফুলে দেখেন কলি কলি স্টোন করা আছে, লোকায়িত কাজ, প্রত্যেকটা কলিতে দেখেন স্টোন করা আছে, স্টোনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, স্টোন করা আছে এবং ঝাড়খান পাথরের কাজ।
তো যারা আপনারা রাইট, যারা আপনারা ব্ল্যাক কালার ড্রেসগুলো চান তারা কিন্তু নিতে পারেন আপনারা।
কালার হবে প্রায় 6টা কালার হবে এটার মধ্যে।
6টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে সালোয়ারটা হবে, সালোয়ারের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, সালোয়ার দর্শক এই যে দেখেন বডিতে যে কাজটা পাচ্ছেন আপনারা, সালোয়ারেও কিন্তু সেই কাজটাই পাচ্ছেন।
জি জি, দোপাট্টাটা হবে।
আরে ভাই, দুপাট্টা তো অস্থির একটা দুপাট্টা দেখেন দর্শক আপনারা।
জি,
এই যে দেখেন শিফনের মধ্যে খুবই একটা স্টাইলিশ কারুকাজ। আচ্ছা
এবং সেম ফ্যাব্রিক্সের মধ্যে, অন্য সালোয়ার সেম ফ্যাব্রিক্স শিফনের মধ্যে থাকবে।
আচ্ছা দর্শক, আচ্ছা
কালার থাকবে টোটাল প্রায় 5-6টা কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার দেখাই,
5-6টা। আচ্ছা, আরো দুই একটা কালার একটু দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, এটাও কিন্তু দেখেন আপনারা কাজের ডিফারেন্স আছে কিন্তু ভিতরে ভিতরে। এই যে দেখেন আপনারা একটু খেয়াল করেন দর্শক, পুরোটা এগুলা কিন্তু কারুকাজ। আচ্ছা,
ব্যাক সাইডেও প্যানেলের কাজ করা থাকবে। হ্যাঁ, এবং সম্পূর্ণ কিন্তু ঝাড়খান ওয়াজের কাজ এগুলো।
ঝাড়খান ওয়াইজ।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে উন্না সেলার তো থাকবে
সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা,
দর্শক। এই যে দেখেন এগুলা খুব সুন্দর কিন্তু ছোট ছোট সিকোয়েন্স করা। এই যে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, এটা হচ্ছে ওন্না। আচ্ছা ওকে ভাইয়া, দামটা কেমন দিচ্ছেন?
মাত্র 2400 টাকা, 2400 টাকা।
মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকাতে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা আমাদের মার্কেটে আনস্টিচ দোকানগুলোতে প্রায় 3+ বিক্রি করে, 3000, 3500, 4000 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই কাছে পাচ্ছেন একদম রেডি। সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত সাইজ, এবং কালার আছে প্রায় 6টা কালার। দাম পড়বে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা, মাত্র 2400। আচ্ছা, আরো কালার হবে।
জি হ্যাঁ, এই একটা কালার আছে, কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে, যারা ল্যাভেন্ডার পছন্দ করে তাদের জন্য।
এই যে দেখেন দর্শক, কাজটা একই, এই যে দেখেন জাস্ট একটু ডিফারেন্ট হবে। এই যে এটা কালার, আরেকটা কালার কি আছে,
জি
এই যে আমরা জাস্ট কামিজটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন দর্শক, খুবই আনকমন, খুবই আনকমন কিন্তু আপনাদের কিন্তু ভালো লাগবে। আচ্ছা, পছন্দ হলে আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন, মাত্র 2400 টাকা। আচ্ছা ওকে, আর কি কি ডিজাইন হবে?
জি, কালার অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে এই যে রেইনবো সিকোয়েন্স দর্শক দেখেন, মানে সিকোয়েন্সের কালারগুলো দেখেন আপনারা, ভালো লাগবে কিন্তু দর্শক। আর এটা হচ্ছে নিচের দিকের কারুকাজ, আর হাতাতেও কিন্তু কাজ পাচ্ছেন আপনারা।
জি,
আচ্ছা, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসেরই ইনার সেট করা আছে।
ইনার দেওয়া আছে, হ্যাঁ।
এই যে দেখেন হাতার কাজটা, হাতার কাজটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
সালোয়ার, ওড়না সালোয়ার, জি
আচ্ছা, এই যে ওড়না, সালোয়ার, ওড়নাটা হচ্ছে প্যান কার্ড। আচ্ছা, ওড়নাটাও খুবই সুন্দর, সালোয়ারটা হচ্ছে প্যান কার্ড থাকবে।
সুন্দর। জি, লাস্ট ওয়ান কালার একটা।
তারপরে আর কি কি কালেকশন আছে, এই যে দেখেন এটা আরেকটা স্টাইল। আর প্রত্যেকটা বডি কিন্তু 46 পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন। ওকে, আচ্ছা নেক্সট স্টাইলটা দেখি ভাই আমরা।
জি, এটা আছে পদ্মজার মধ্যে।
এই স্টাইলটার দাম আসবে 2400।
হ্যাঁ, যারা পদ্মজা পছন্দ করেন তাদের জন্য এটা
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
পাকিস্তান শিপনের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে, এই যে গলার কাজ, নিচের দিকে কাজ, প্লাস নিচের দিকে কিন্তু পাকিস্তানি যে টার্সেলগুলো থাকে, এই যে দেখেন আপনারা একদম ঝাড় টার্সেল, খুবই চমৎকার পাইপ দিয়ে কাজ করা, আর পুরো অল ওভার হাতাতেও কিন্তু কাজ থাকবে।
হাতা পুরো অল ওভার কাজ আছে।
আচ্ছা, আর ভিতরে কিন্তু ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে, এক্সট্রা কোনো কিছু আপনাদের অ্যাড করতে হবে না।
জি,
এই যে দেখেন,
এগুলো সুতার কন্ট্রাস্টের সাথে ওড়না কন্ট্রাস্টটা ই হবে আর কি, কালার হবে।
আচ্ছা এই যে দর্শক দেখেন টার্সেলটা দেখেন একদম ঝাড়খান স্টোন মনে হচ্ছে।
জি, সুতার সাথে ওড়নাটা কন্ট্রাস্ট হবে।
আচ্ছা, সুতার সাথে ওনাটা চলে আসছে কন্ট্রাস্ট।
জি, ওড়নাটা দেখেন,
ওয়াও, কি সুন্দর ল্যাভেন্ডার কালার, গলার কাজের সাথে কিন্তু ওনাটা ম্যাচিংটা কিন্তু চলে আসছে। আচ্ছা ওকে, এই স্টাইলটা কত আসবে?
সালোয়ার মাত্র 2300 টাকা, 2300 টাকা
মাত্র 2300 টাকা। আর এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার। কালার থাকবে তিনটা, একটা জি পিঙ্কের মধ্যে, একটা মাস্টার ইয়েলোর মধ্যে,
আচ্ছা, জাস্ট আমরা কামিজের কালারগুলো দেখিয়ে দিই। এই যে কালার একটা, আর একটা হচ্ছে এই কালারটা না। আচ্ছা, এটার অন্য কালারটা কি দেওয়া আসলে?
সেম সেম সুতার সাথে কন্ট্রাস্ট সাথে সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা বডির যে গলার যে কাজটা আছে কাজের সাথে ম্যাচিং করে কিন্তু।
জি, আর এটার সাথে সুতার সাথে কন্ট্রাস্ট থাকবে, ওড়নাটা থাকবে এরকম।
আচ্ছা, ওড়নাটা দেওয়া জাস্ট এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর দর্শক, মানে একদম গোলাপি হয়ে যাবেন। আচ্ছা
প্রাইস থাকে মাত্র 2300 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা ওকে, তো নাম্বারটা আমরা আরেকবার দেখিয়ে দিব,
স্টক খুব সীমিত, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই ভাই।
জি জি,
দর্শক, এ হচ্ছে ভাইয়ার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
উপরের নাম্বারটার সাথে যোগাযোগ করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।